জাহাজের ক্যাপ্টেন যখন উপহাস করে পবিত্র কুরআনকে সমুদ্রে ছুঁড়ে ফেললেন, তখনই কি অলৌকিক ঘটনা ঘটল? এক অহংকারী ক্যাপ্টেন, যিনি সমুদ্র পাড়ি গিয়ে যান, কিন্তু সেই সমুদ্রের স্রষ্টাকে চ্যালেঞ্জ করার সাহস করলেন। তিনি নামাজ নিষিদ্ধ করলেন, তার জাহাজে কোরআন পাঠ নিষিদ্ধ করলেন, যেন তিনি নিয়তির নিয়ন্ত্রক। কিন্তু সমুদ্র তার ছিল না, সমুদ্র আল্লাহর। হঠাৎ আকাশে অন্ধকার ছড়িয়ে পড়ল, বাতাস এবং আকাশ ক্রোধে ফেটে পড়ল। তারপর নেমে এলো আল্লাহর ক্রোধ। জাহাজের প্রত্যেক যাত্রী একটি অলৌকিক দৃশ্য দেখল। কেউ বুঝতে পারল না যে তারা যা দেখছে তা বাস্তব নাকি শুধু তাদের চোখের ভুল। এবং তারপর যেমন হঠাৎ করে শুরু হয়েছিল, সবকিছু নীরব হয়ে গেল। কিন্তু আমরা শুরু করার আগে যদি আপনি আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করেন, তাহলে কমেন্টে লিখুন, আমি আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ। প্রশান্ত মহাসাগরের রূপালী নীল জলের উপর দিয়ে দ্রুত গতিতে চলছিল একটি বিশাল ক্রুজ জাহাজ, স্যাফরন গ্লোরি। এটি ছিল বিলাসিতা, ক্ষমতা এবং অসীম স্বাধীনতার প্রতীক। ভিতরে এটি ছিল একটি নিজস্ব জগৎ। ওপরের ডেকে গরম জলের পুল, অভিজাত যাত্রীরা ডিজাইনার পোশাকে হাঁটছেন এবং সারাদিন রাত্রি সঙ্গীতের প্রতিধ্বনি। এই জাহাজে কোনো বিলাসিতা অনুপস্থিত ছিল না, ক্যাসিনো, স্পা, বলরুম সবকিছু। কিন্তু একটি জিনিস ইচ্ছাকৃতভাবে তার ডিজাইন থেকে সরানো হয়েছিল, আল্লাহর উপাসনার জন্য কোনো স্থান। এই জাহাজে নামাজের জন্য এক ইঞ্চি জায়গাও সংরক্ষিত ছিল না। এই নিয়মের পিছনে মাস্টারমাইন্ড ছিলেন জাহাজের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, captain Frederick Nolan. Captain Nolan ছিলেন অত্যন্ত অহংকারী। তিনি শুধুমাত্র মানুষের ক্ষমতা, প্রযুক্তি এবং বিজ্ঞানে বিশ্বাস করতেন। তিনি ধর্মকে মধ্যযুগীয় বাজে কথা এবং দুর্বল মনের জন্য একটি ক্রাচ হিসেবে উড়িয়ে দিতেন এবং তিনি বিশেষ করে ইসলামকে ঘৃণা করতেন। তিনি দাবি করতেন যে জিন এবং জান্নাতে বিশ্বাসী কোনো ধর্ম আধুনিক যুগে অপ্রচলিত। নোল্যান্ড নিজেকে সমুদ্রের ঈশ্বর মনে করতেন। একদিন জাহাজের মিটিংয়ে নোল্যান্ড তীক্ষ্ণভাবে বললেন, আমি শুনেছি কেউ আমার জাহাজের নামাজের রুম চাইছে বলে অভিযোগ করেছে। একজন ম্যানেজার নার্ভাসভাবে মাথা নাড়লেন, হ্যাঁ ক্যাপ্টেন, একজন ইন্দোনেশিয়ান ক্লিনার নাম রিদওয়ান একটি ছোট খালি জায়গা ব্যবহারের অনুমতি চেয়েছে।
নোলান উপহাস করে হাসতে লাগলেন। নামাজ? এই জাহাজে প্রাচীন আচারের জন্য কোনো জায়গা নেই। তাকে বলো ইঞ্জিন রুমে সেজদা করতে, অন্তত মেঝে পরিষ্কার হবে। সবাই ভয়ে হাসল। কিন্তু নোলান যা জানতেন না তা হল যে সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না। একজনের হৃদয় এবং নিয়তি, সেগুলো তার ক্ষমতার বাইরে ছিল। বিলাসবহুল ডেক থেকে দূরে রিদওয়ান, যুবক ক্লিনার, করিডোরের মেঝে মুছছিল। তার শার্ট ঘামে ভিজে গিয়েছিল, তবুও তার মুখ শান্ত ছিল। তার পকেটে রাখা ছিল একটি ছোট সবুজ কুরআন, যা তার মা উপহার দিয়েছিলেন। সেই ছোট কুরআন তাকে এই ঈশ্বরহীন পরিবেশে তার ঈমান ধরে রাখতে সাহায্য করত।
রিদওয়ান কখনো আদেশ অমান্য করত না, তবুও সে তার ঈমান ত্যাগ করেনি। রাত্রে দেরি হলে যখন জাহাজের শব্দ কমে যায়, সে ইঞ্জিন রুমের এক কোণে বা স্টোর রুমের পিছনে লুকিয়ে নামাজ পড়ত। সে একটি ছেঁড়া কাপড় তার নামাজের ম্যাট হিসাবে বিছিয়ে দিত এবং ফিসফিস করে বলত, ইয়া আল্লাহ, এই অন্ধকারেও আমার ঈমান রক্ষা করো। একদিন যখন রিদওয়ান লবির মেঝে পরিষ্কার করছিল, ক্যাপ্টেন নোলান তাকে দূর থেকে দেখছিলেন। রিদওয়ানের ছোট বিরতিতে কুরআন পড়ার অভ্যাস ছিল। নোলান সোজা তার কাছে গেলেন। আমি শুনেছি তুমি কাজের সময় সেই পবিত্র বই পড়ো। নোলানের কণ্ঠে উপহাস ঝরে পড়ল। রিদওয়ান শান্তভাবে উত্তর দিল, ক্যাপ্টেন, আমি শুধুমাত্র আমার বিরতিতে পড়ি। এটি আমাকে শান্তি দেয়। শান্তি? ক্যাপ্টেন উপহাস করলেন। বিজ্ঞান এবং প্রযুক্তি এই জাহাজকে ভাসিয়ে রাখে, তোমার হাজার বছরের পুরনো বই নয়। এমন বিশ্বাস বিশ্বকে পিছনে টেনে রাখে। রিদওয়ান মাথা নিচু করল, কিন্তু তার কণ্ঠ দৃঢ় ছিল। ক্যাপ্টেন, যা বোঝেন না তা নিয়ে কথা বলবেন না। এই বই কোনো সাধারণ বই নয়, এটি আলো। নোলানের অহংকার জ্বলে উঠল। তিনি রিদওয়ানের হাত থেকে কুরআন ছিনিয়ে নিলেন এবং মেঝেতে আছড়ে ফেললেন। তোমার বই দেখো, এটি পড়ে যেতে পারে, এটি ক্ষতিগ্রস্ত হতে পারে, ঠিক তোমার ইমানের মতো দুর্বল। রিদওয়ান হতবাক হয়ে গেল। তার হৃদয় যেন থেমে গিয়েছে। ধীরে ধীরে সে নিচু হয়ে কুরআন তুলে নিল। এটিকে তার বুকে চেপে ধরে সে কাঁপা কিন্তু অটল কণ্ঠে বলল, স্যার, আপনি আমাকে অপমান করতে পারেন, মারতে পারেন, এমনকি চাকরি থেকে বরখাস্ত করতে পারেন, কিন্তু আমার কুরআনকে অসম্মান করবেন না। আমি সবকিছু হারাতে প্রস্তুত, কিন্তু এটি ছাড়া। নোলান এমন প্রতিরোধ আশা করেননি। তিনি বুঝলেন এই সাধারণ ক্লিনার তার চেয়ে শক্তিশালী। অপমানিত হয়ে তিনি ঘুরে চলে গেলেন। সেই দিন থেকে রিদওয়ানের উপর চাপ বাড়তে লাগল। অন্যান্য ক্রু সদস্যরা তাকে এড়িয়ে চলতে শুরু করল, কিন্তু রিদওয়ান হার মানল না। সে এখন তার কুরআনকে তার শার্টের পকেটে লুকিয়ে রাখত, শুধুমাত্র সম্পূর্ণ একা থাকলে পড়ত। এক রাত্রে দেরি হলে নোলান সিসিটিভি ফুটেজে রিদওয়ানকে জরুরি সিঁড়ির নিচে নামাজ পড়তে এবং কুরআন পড়তে দেখলেন। ক্রোধে কাঁপতে কাঁপতে তিনি রিদওয়ানকে তার অফিসে ডেকে পাঠালেন। তুমি এখনও এটা করছো, আমার সতর্কতার পরেও? রিদওয়ান শান্তভাবে উত্তর দিল, আমার ইমান স্থান বা পরিস্থিতির উপর নির্ভর করে না ক্যাপ্টেন। হুমকি বিশ্বাস থামাতে পারে না। নোলান আর নিজেকে সংযত রাখতে পারলেন না। তিনি রিদওয়ানের মুখে জোরে চড় মারলেন। চুপ করো, আমাকে উপদেশ দেওয়ার সাহস করো না। আমি তোমাকে সমুদ্রে ফেলে দেওয়ার আগে আমার জাহাজ থেকে চলে যাও। সেই রাত্রেই রিদওয়ান একা পিছনে ডেকে বসেছিল। তার মুখ দিয়ে অশ্রু ঝরছিল।
সে তার পকেট থেকে ছোট কোরআন বের করল। তার মায়ের স্মৃতি ছুটে এলো। সে সূরা ইয়াসিন পড়তে শুরু করল।
তার কণ্ঠ কাঁপছিল, তবুও প্রত্যেক শব্দ স্পষ্ট। কিন্তু সেই রাত্রে তার পিছনে একটি ছায়া দেখা গেল, ক্যাপ্টেন ফ্রেডেরিক নোল্যান। তিনি রিদওয়ানকে আবার কোরআন পড়তে ধরে ফেলেছিলেন। তার চোখ লাল হয়ে জ্বলছিল ক্রোধে। তুমি, নোল্যান গর্জন করলেন, আমি তোমাকে কতবার সতর্ক করেছি। রিদওয়ান উঠে দাঁড়াল, কোরআনকে তার বুকে চেপে ধরে। নোল্যান তার হাত থেকে কোরআন ছিনিয়ে নিলেন। তুমি মনে করো এই বই তোমাকে বাঁচাবে? এই জাহাজকে বাঁচাবে? দেখি এখন কিভাবে এটি তোমাকে রক্ষা করে। রিদওয়ান অশ্রু সজল চোখে অনুরোধ করল, ক্যাপ্টেন, দয়া করে এটি ফেলবেন না। কিন্তু নোল্যান শোনেননি। তার সমস্ত ঘৃণা এবং অহংকার নিয়ে তিনি পবিত্র কোরআনকে উত্তাল অন্ধকার সমুদ্রে ছুঁড়ে ফেললেন। দেখো, নোল্যান বিজয়ীভাবে চিৎকার করলেন, তোমার পবিত্র বই এটি উড়তে পারে না, এটি ডুবে যাবে এবং পচে যাবে ঠিক তোমার ইমানের মতো। রিদওয়ান স্থির হয়ে গেল। মনে হল তার আত্মা বইয়ের সাথে গভীর সমুদ্রে ডুবে গেছে। সে হাঁটু গেড়ে বসল, তার মুখ অশ্রুতে ভেসে গেল। আকাশের দিকে তাকিয়ে সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, তাকে ক্ষমা করো, সে জানে না সে কি করছে। এক মিনিটও পার হয়নি, হঠাৎ একটি কান ফাটা বজ্রপাত আকাশকে কাঁপিয়ে দিল। একসময়ের শান্ত বাতাস উন্মাদ হয়ে উঠল এবং পশ্চিম থেকে গাঢ় মেঘগুলো মৃত্যুর পর্দার মতো এগিয়ে এলো। ক্যাপ্টেন নোল্যান চমকে উঠলেন। বাতাস এত জোরে আঘাত করল যে তার টুপি সোজা সমুদ্রে উড়ে গেল। তিনি তাড়াহুড়ো করে কন্ট্রোল রুমের দিকে গেলেন। ব্রিজে অফিসাররা আতঙ্কে চিৎকার করছিল। রেডিও যোগাযোগ মৃত, রাডার স্ক্রিন কালো হয়ে গেল, কম্পাসের সুই উন্মাদের মতো ঘুরছিল। একটি ধ্বংসাত্মক ঝড় আঘাত করেছে এবং এটি কোনো সাধারণ ঝড় ছিল না। মিনিটের মধ্যে সমস্ত জাহাজ হিংস্রভাবে কাঁপতে লাগল। ঘুমন্ত যাত্রীরা চিৎকার করে জেগে উঠল। জানালা ভেঙে পড়া, চিৎকার এবং ঢেউয়ের শব্দ একটি নারকীয় বিশৃঙ্খলা সৃষ্টি করল। আধুনিক প্রকৌশলের গর্ব স্যাফরন গ্লোরি এখন ঢেউয়ের বিরুদ্ধে খেলনা নৌকোর মতো ছুঁড়ে ফেলা হচ্ছে। কন্ট্রোল রুমে ক্যাপ্টেন নোলেন স্টিয়ারিং হুইলে আঁকড়ে ধরে কাঁপছিলেন। এটি অসম্ভব, তিনি চিৎকার করলেন। এই জাহাজ যে কোনো ঝড় সহ্য করতে পারে। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। তাদের প্রযুক্তি আকাশের ক্রোধের সামনে ধসে পড়েছে এবং পিছনের ডেকে উত্তাল ঝড়ের মাঝে রিদওয়ান সিজদায় ছিল। বৃষ্টি এবং বাতাস তার শরীরকে আঘাত করছিল, তবুও সে না দৌড়াল, না অভিযোগ করল। অশ্রু সজল চোখে সে আকাশে প্রার্থনা করছিল, ইয়া আল্লাহ, আমাদের ক্ষমা করো, তোমার ক্রোধ থেকে আমাদের রক্ষা করো। সে চিৎকার করে পড়ল, কে আছে যে হতাশাকে উত্তর দেয় যখন সে তাকে ডাকে এবং তার কষ্ট দূর করে?
কয়েকজন ক্রু সদস্য রিদওয়ানকে ঝড়ের মাঝে শান্তভাবে প্রার্থনা করতে দেখল।
তারা অবাক হয়ে গেল। একজন অন্যজনকে ফিসফিস করে বলল, দেখো, সে ভয় পাচ্ছে না। ধীরে ধীরে কিছু যাত্রী এবং ক্রু তার চারপাশে জড়ো হল। তারা মুসলিম ছিল না, তারা নামাজ পড়তে জানত না, কিন্তু তারা তার পাশে হাঁটু গেড়ে বসল এবং হাত তুলে তাদের হৃদয়কে তার দোয়ার সাথে যুক্ত করল। ক্যাপ্টেন নোলান দূর থেকে দেখছিলেন। তার শরীর দুর্বল হয়ে পড়েছে। তিনি দেখলেন যে তার সমস্ত অহংকার, সমস্ত প্রযুক্তি ব্যর্থ হয়েছে, কিন্তু এই সাধারণ ক্লিনার শান্ত রয়েছে। নোলানের বুক দুঃখে আটকে গেল। তিনি বুঝলেন তিনি কত ভয়ানক ভুল করেছেন। তিনি টলতে টলতে ভিজা ডেকে জড়ো হওয়া লোকদের দিকে গেলেন। রিদওয়ান এখনও সেজদায় ছিল। ক্যাপ্টেন নোলান থামলেন। তার হাঁটু দুর্বল হয়ে পড়ল এবং ঠিক সেখানে ভিজা ডেকে সবার সামনে তিনি রিদওয়ানের সামনে হাঁটু গেড়ে বসলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। যিনি একসময় নিজেকে ঈশ্বর মনে করতেন, সেই ক্যাপ্টেন এখন একজন নম্র ক্লিনারের সামনে হাঁটু গেড়ে বসলেন। নোলান কাঁদলেন। আমি এই জাহাজ আর নিয়ন্ত্রণ করতে পারছি না। সব সিস্টেম ব্যর্থ হয়েছে। এটি শেষ। আমি তোমার প্রভুকে অপমান করেছি। তিনি মাথা নিচু করে জোরে কাঁদলেন। আমার ক্ষমা দরকার, আমাকে পথ দেখাও। রিদওয়ান সেজদা থেকে মাথা তুলে ক্যাপ্টেনের কাঁধে হাত রাখলেন। আল্লাহ সবচেয়ে ক্ষমাশীল ক্যাপ্টেন। এমনকি ফিরাউনও, যিনি ঈশ্বরত্ব দাবি করেছিলেন, তার শেষ মুহূর্ত পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছিল। তোমার এখনও সময় আছে। নোলান কাঁপতে কাঁপতে বললেন, আমাকে ক্ষমা চাওয়ার উপায় শেখাও। রিদওয়ান চোখ বন্ধ করলেন। বজ্রপাতের মাঝে তিনি ক্যাপ্টেন নোলানকে শেখালেন সেই শব্দগুলো যা রহমতের সব দরজা খুলে দেয়। নোলান তারপর অনুসরণ করে ইমানের পবিত্র ঘোষণা পড়লেন। যে মুহূর্তে অনুতাপপূর্ণ অশ্রু ক্যাপ্টেনের চোখ থেকে পড়ল, কন্ট্রোল রুমে একটি অলৌকিক ঘটনা ঘটল। মৃত রাডার স্ক্রিন হঠাৎ জ্বলে উঠল। উন্মাদের মতো ঘুরতে থাকা কম্পাসের সুই উত্তরের দিকে স্থির হল। ইঞ্জিন রুম থেকে ইন্টারকমের মাধ্যমে একটি কণ্ঠ চিৎকার করল, ক্যাপ্টেন, ব্যাকআপ জেনারেটর অনলাইন, জাহাজ আবার নিয়ন্ত্রণে। সবাই নীরব হয়ে গেল। ঝড় শান্ত হতে শুরু করেছে। রিদওয়ান ক্যাপ্টেনের দিকে হাসলেন। প্রযুক্তি নয় ক্যাপ্টেন, জাহাজ ফিরে এসেছে কারণ একটি হৃদয় অবশেষে সেজদায় নত হয়েছে। সেই দিন ভোরে স্যাফরন গ্লোরির ডেকে একটি নতুন দৃশ্য দেখা গেল। রিদওয়ান ফজরের আজান দিলেন। ক্যাপ্টেন নোলান এখনও তার ছেঁড়া ইউনিফর্ম পরে তার পাশে দাঁড়িয়ে জামাতে নামাজ পড়লেন। অনেক যাত্রী এবং ক্রু তাদের সাথে যোগ দিল। যে জাহাজ একসময় অহংকার এবং ঈশ্বরহীনতার প্রতীক ছিল, এখন আল্লাহর রহমতে নতুন আশার আলোয় ভরে উঠেছে। ক্যাপ্টেন নোলান শিখলেন যে সত্যিকারের ক্ষমতা প্রযুক্তিতে নেই, সত্যিকারের ক্ষমতা স্রষ্টার সামনে নম্রতায় এবং আন্তরিক ইমানে।